প্রিয় দর্শক, Geography Housemaster পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের উপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সৌমরূপ এবং স্বাগত জানাই Geography Housemaster। আমি আজকে খুব ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকের এই ভিডিওতে বলবো, সেটা হচ্ছে তোমার transhumance। সেটা হচ্ছে transhumance. ওকে, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে তোমার ঋতু ভিত্তিক স্থানান্তরণ, ঋতু ভিত্তিক স্থানান্তরণ। ক্লিয়ার? এশিয়া এবং আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকার বেশ কয়েকটি ট্রাইব আছে। সেই ট্রাইবের মানুষজন কি করে না তোমার ঋতু অনুযায়ী এক স্থান থেকে অন্য স্থানে গমন করে। এই যে একটা তোমার গমনাগমন যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে বলা হচ্ছে transhumance, তোমার ঋতু ভিত্তিক স্থানান্তরণ। এইটা কিভাবে হয়? এইটা ভাবে হতে পারে। একে কিভাবে হতে পারে? একে হতে পারে অনুভূমিক স্থানান্তরণ, অনুভূমিক স্থানান্তরণ। ক্লিয়ার? অনুভূমিক স্থানান্তরণটা কারা ঘটায়? অনুভূমিক স্থানান্তরণটা কিভাবে হয় সেটাকে বলি। বেশ কিছু ট্রাইবের মানুষজন, বেশ কিছু উপজাতি সম্প্রদায়ের মানুষজন ওরা কি করে না তোমার ঋতু অনুযায়ী কখনো পাহাড়ের শীর্ষে, কখনো আবার পাহাড়ের পাদদেশে, আবার কখনো তোমার মরুভূমি, আবার কখনো তৃণভূমি, আবার কখনো কোনো উচ্চভূমিতে, এইভাবে কিন্তু গমনাগমন করে। তো এই যে গমনাগমন প্রক্রিয়াটা, এটাকে বলা হচ্ছে অনুভূমিক স্থানান্তরণ। এই অনুভূমিক স্থানান্তরণের উদাহরণ হচ্ছে সৌদি আরবের যে বেদুইন সম্প্রদায়ের মানুষজন, সেই বেদুইন সম্প্রদায়ের মানুষজন তোমার শীতকালে মরুভূমিতে বসবাস করলেও এরা কিন্তু গ্রীষ্মকালে উচ্চভূমির দিকে সরে যায়। এটা একটা অনুভূমিক স্থানান্তরণের উদাহরণ। আরেকটা উদাহরণ হচ্ছে আফ্রিকার মাসাই উপজাতির মানুষরা তোমার গ্রীষ্মকালে আটলাস পর্বতের শীর্ষভাগে বসবাস করলেও শীতকালে ওরা কিন্তু ক্রমশ সাহারা এবং মরুভূমির সাইডে বসবাস করে। তো এই গেল হচ্ছে অনুভূমিক স্থানান্তরণ এর উদাহরণ। এইবারে আমি চাচ্ছি হচ্ছে উল্লম্ব স্থানান্তরণ বা তোমার ভার্টিক্যাল যে তোমার গমনাগমন প্রক্রিয়া সেইটা। উল্লম্ব স্থানান্তরণটা কিভাবে হয়? বেশ কিছু পাহাড়ি সম্প্রদায়, সেই সম্প্রদায়গুলি অনেক সময় গ্রীষ্মকালে পর্বতের শীর্ষভাগে এবং শীতকালে পর্বতের পাদদেশ এইভাবে গমনাগমন করে। অর্থাৎ একবার উঁচুতে যায়, আরেকবার তোমার নিম্নভূমিতে ফিরে আসে, আবার উচ্চভূমিতে যায়, আরো তোমার নিম্নভূমিতে ফিরে আসে। এইভাবে ওরা কিন্তু গমনাগমন প্রক্রিয়াটা সম্পন্ন করে। এই উঁচু নিচু গমনাগমন হয় বলে এর নাম হচ্ছে উল্লম্ব স্থানান্তরণ। তো এইটা প্রধানত হিমালয় কিংবা আল্পস পার্বত্য অঞ্চলে পরিলক্ষিত হয়। হিমালয়ের বেশ কিছু তোমার সম্প্রদায়, যেমন গারোয়াল, আর হচ্ছে তোমার গুজ্জর, নেপালি, ভুটিয়া, গাদ্দি, এই সমস্ত সম্প্রদায়গুলি কিন্তু এই উল্লম্ব স্থানান্তরণ করে থাকে। তো অনুভূমিক স্থানান্তরণ হচ্ছে কখনো হচ্ছে মরুভূমি, কখনো পাহাড়ের শীর্ষভাগ, কখনো পাহাড়ের পাদদেশ, কখনো আবার তৃণভূমি, এইভাবে গমনাগমন সম্পন্ন হয়। কিন্তু উল্লম্বটা হচ্ছে শুধুমাত্র পাহাড়ের শীর্ষভাগ এবং পাদদেশের মধ্যেই কিন্তু এটি সীমাবদ্ধ থাকে। তো এই গেল আজকের আলোচনার বিষয়, যেটা হচ্ছে তোমার transhumance। এটা হয়তো শুনতে খুব ছোট লাগলো বা ভিডিওটার তোমার লেন্থ খুব ছোট লাগলো, কিন্তু এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হিউম্যান জিওগ্রাফির যে পার্টটা আছে সেই পার্টের। ওকে, তো আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। সাক্ষাৎ হবে আবার পরবর্তী ভিডিওতে। অতদিন সবাই ভালো এবং সুস্থ থাকুন।